হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my another vlog video. So guys, আজকে দেখতে পাচ্ছেন আমাদের এখানে অনেক বৃষ্টি হচ্ছে। এরকম বৃষ্টি আমার অনেক ভালো লাগে। তো গাইস খুব ভালো লাগতেছে, কিন্তু বিলের মধ্যে দুইটা ছাগল কে জানে বান্দিয়া রেখে চলে গেছে। ওরা তো এই বৃষ্টির মধ্যে ভিজতেছে, ওদের মালিকের তো উচিত ছিল ওদেরকে নিয়ে যাওয়া, কাজটা ঠিক করে নাই, কি আর করার। তো বাহিরে বৃষ্টি অনেক, জানালাটা লাগাই দেই, কারণ আমার রুমের ভিতরে পানি এসে পড়তেছে এবং পর্দাটাও ভিজে যাচ্ছিল। তো গাইস সব কিছু ঠিকঠাক করার পর আয়নার মধ্যে একটু নিজেকে দেখে টেখে নিলাম, দেন কী করবো ভাবতেছিলাম। তো কী করবো ভেবে পাচ্ছিলাম না, তো একটু হাঁটাহাঁটি শুরু করে দিলাম। সো গাইজ ফাইনালি আমি চলে আসলাম এবং আমার মনেই ছিল না যে আজকে ফরেক্স মার্কেট খুলছে। এবং আপনাদেরকে আমি বলছিলাম আমার ফরেক্স মার্কেটে ওই যে একটা ট্রেড নিয়ে রাখছিলাম, ওই ট্রেডটা প্রফিট হয় কি না হয় ওইটা আপনাদের দেখাবো। ওইটা আমি আপনাকে এখন স্ক্রিনে দেখাচ্ছি আমার মার্কেটের কী অবস্থা।
এটা হচ্ছে গাইজ আমার ফরেক্স মার্কেটের লাস্ট 1 উইকের লিস্ট। তো গাইজ এখন আমি আপনাদের একটা চার্টে গিয়ে দেখাই দিই প্রফিট হয় কি হয় নাই বা কী অবস্থা মার্কেটের। তো গাইজ এটা হচ্ছে ফরেক্সের ইউরো ইউএসডিটি মার্কেট। এই মার্কেটে যে আমার ফার্স্ট টার্গেট ছিল 1:4, তো 1:4 $4 প্রফিট। সেকেন্ড টার্গেট ছিল 1:3, তো $3 প্রফিট দেখতে পাচ্ছেন। এখানে আমার দুইটা থেকে দুইটাই প্রফিট হয়েছে, দুটোটাই আপ ট্রেন্ডে নিয়েছিলাম, দুইটাই এন্ট্রি আপে নিয়েছিলাম, তো দুইটাই প্রফিট হয়েছে। এটা আমি 3 দিন ধরে হোল্ড করছিলাম এই ট্রেডটা। এই ট্রেডটা আমি 3 দিন ধরে হোল্ড করছি, কারণ হয়েছে মার্কেট 3 দিন অফ ছিল, 2-3 দিন অফ ছিল। তো আজকে মার্কেটে ঢুকে দেখলাম আলহামদুলিল্লাহ প্রফিট।
সো গাইজ আজকে ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে আগামী নেক্সট কোনো ভিডিওতে। তো চ্যানেলটা লাইক, সাবস্ক্রাইব এবং ফলো করে দেন।